নমস্কার বন্ধুরা, Sima'r Ranna Ghar সবাইকে স্বাগত। আমি আজকে আমি পমফ্রেট মাছের রেসিপি অনেকগুলোই দিয়েছি। আজকে আমি ভাবছি আলু দিয়ে একটা পাতলা মাছের মানে পমফ্রেট মাছের ঝোল বানাবো। পমফ্রেট মাছটা ধুয়ে নিয়েছি। এদিকে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, নুন হলুদ মাখিয়ে নেব। আমি আলুটা ক্যামেরার পেছনে কেটেছি, আমি দেখাচ্ছি। ওইদিকে কড়াটা বসিয়ে দিয়েছি ক্যামেরার পেছনে, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, ভিডিওটা অনেক বড় না হয়। যাই হোক, আমি কিন্তু হলুদ নুন মাখিয়ে নিচ্ছি। প্লিজ আপনারা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। এটা কিন্তু সাদা ভাতের সাথে খুব ভালো যায়। আর কে কে পমফ্রেট মাছ খেতে ভালোবাসেন কমেন্ট করবেন। আর যদি নতুন আমার সদস্য হতে চান তাহলে একটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমার পেজটা যারা ফলো করেন একটা লাইক করবেন, কমেন্ট করবেন, একটু শেয়ার করে দেবেন। দেখুন আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। রান্নাটা হবে পুরো সর্ষের তেলে। চাইলে আপনারা সাদা তেলে বানাতে পারেন, অসুবিধা নেই। চলুন, আলুটা কেটে নিয়েছি আর গ্যাসটা অন করে কড়া দিয়ে দিচ্ছি। আমার কড়া কিন্তু গরম হয়ে গেছে। রান্না করবো আমি পুরো সর্ষের তেলে। তেল দিয়ে দিচ্ছি। দেখুন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন আমার কিন্তু তেল গরম হয়ে গেছে একদমই। আমি এখন এক এক করে ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু 4 পিসই বানাবো। দেখুন আমার এক পিস ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। দেখুন আমার এই পিসটা ভাজা হয়ে গেছে। আমি তো খুব কড়া করে ভাজবো না। দেখুন আমি কিন্তু এক এক করে মাছগুলো তুলে নিচ্ছি। আমি এই একইভাবে দুটো মাছও ভেজে নিচ্ছি। দেখুন আমি মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি। আর এদিকে দেখুন তেল রয়েছে, আমি ওই তেলে আলুগুলো ভেজে নেব। একটু নুন হলুদ দিয়ে শুধু আলুগুলো ভেজে নেব।
সামান্য নুন দিয়ে দিলাম। দেখুন আমার আলুগুলো কিন্তু ভাজা গেছে, নুন হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি। আর আমি কি মশলা দিয়ে বানাচ্ছি পরপর আমি দিচ্ছি, একদমই কম মশলা। আপনারা মাছগুলো বুঝে মশলাটা অ্যাড করবেন। যেহেতু আমি আলু দিয়ে পাতলা ঝোল বানাবো, আমি তো খুব একটা মশলা দেব না। আর দেখুন তেল কিন্তু আমার অনেকটাই রয়েছে, আপনারা তেলটা আপনাদের বুঝে দেবেন। সবাই তো তেল কম বেশি যে যেরকম খায়। আর আছে এখানে একটা দেখুন আমার পেঁয়াজটা কিন্তু মোটামুটি কাঁচা স্মেলটা বেরিয়ে গেছে। এখন আমি এক এক করে মশলাগুলো অ্যাড করব। আচ্ছা, আমি এখন আদা বাটা দেবো, এই 4 চামচে 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি আর একটু ভেজে নিচ্ছি। এবার আমি শুকনো উপকরণগুলো দেবো। সবার আগে নুন দিচ্ছি, খুব চিট করছে, নুনটা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি এখন একটু জল অ্যাড করব, তারপর শুকনো উপকরণগুলো দেবো। যেহেতু শুকনো গুঁড়োগুলো দেবো পুড়ে যেতে পারে। সবার আগে হলুদ দিচ্ছি। দেখুন লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কেউ ঝাল কম খায়, কেউ ঝাল বেশি খায়, আমরা কিন্তু কম খাই। আমি 1 চামচ আর অল্প আচ্ছা দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো 1 চামচ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। আমার কিন্তু মোটামুটি মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি টমেটো দেব। আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এবার যতক্ষণ মশলার থেকে তেল না ছাড়বে আমি কিন্তু মশলাটা কষাবো। দেখুন আমার কিন্তু মশলাটা প্রায় কষে গেছে। এখন আমি আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি আর 2 মিনিট কষিয়ে নেব। দেখুন আমার কিন্তু আলু মশলা পুরোটাই কষে গেছে। দেখুন এখন আমি জল দেব। যেহেতু পাতলা ঝোল বানাবো, আমি কিন্তু একটু জলটা বেশি দেবো।
একটু ঝোলটা ফুটে উঠুক। আমাদের ওপার বাংলার লোকরা বলে বলক আসুক, আমরা বলি ফুটে উঠুক। যাই হোক, আমি এখন চাপা দিয়ে দিচ্ছি। দেখুন আমার ঝোলটা কিন্তু একদম ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। রান্না কিন্তু আমার একদম শেষের দিকে। যেহেতু আমি মাছগুলো রেখেছি, দেখুন একটু তেল জল এটা দিয়ে দেবো। মোটামুটি আমি 2 থেকে 3 মিনিট রাখবো। তারপরে আমার আলু দিয়ে পমফ্রেট মাছের পাতলা ঝোল একদম রেডি। এখন আমার কিন্তু রেডি। এখন শুধু সাদা ভাতের সাথে খাওয়ার অপেক্ষা। তাহলে আমি এখানে এবার আমি একটা বোলের মধ্যে ঢেলে নেব। তাহলে আবার পরের ভিডিওর সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।